আমি জানতাম না যে আজকে শফিক ভাই এখানে আজীবন সম্মাননা পুরস্কার পাচ্ছেন। আমি আসার পরে জানলাম যে পুরস্কারটা আমার হাত দিয়ে ওনার কাছে যাবে। এটা অনেকটা হচ্ছে life comes in a full circle. আমি লেখালেখি শুরু করেছি ওনার মৌচাকে ঢিল নামে একটা পত্রিকা ছিল, এটা আপনারা হয়তো এখন অনেকে নাম জানেন না, কিন্তু যখন যায়যায়দিন ওয়াজ এ ফেনোমেনা, তখন মৌচাকে ঢিল একটা সংখ্যা বেরোলেই তিন দিন পরে আর বাজারে পাওয়া যেত না। It was such hit.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ওই কাগজে আমি লেখালেখি করতাম। তারপর তো শফিক ভাইয়ের সঙ্গে অনেক দিন আমি ওনার বিজ্ঞাপন বানিয়েছি যায়যায়দিনের, এছাড়া ওনার সাথেও গেছি, and I respect him a lot. এবং উনি প্ল্যান করেন, এটা আমরা প্ল্যান করতে পারি না। এটা বোধহয় উনি প্ল্যান করে রেখেছিলেন যে যেদিন প্রথম আমি ওনার অফিসে যাব, মৌচাকে ঢিল মানে যায়যায়দিনের অফিসে, উনি দেখলেন একটু, দেখে বললেন ভালোই তুই লেখো, তোমার ইংরেজি কেমন? আমি বললাম ইংরেজি পারি না। তখন উনি আমাকে বললেন ইংরেজি শেখো। আমি এখন ইংরেজি বইটা পড়তে পারি, অ্যাটলিস্ট বুঝতে পারি যে এই লেখক কি বলতে চেয়েছেন। Thank you শফিক ভাই ফর that. আর আপনি আরও আরও একশো বছর বেঁচে থাকেন, দ্বিতীয়বার আমরা আবার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আপনার দিতে চাই।